শুক্রবার গোঘাট থানা প্রাঙ্গণে জেলা ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে দুর্গাপূজার প্রস্তুতি নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হলো। এখানে পূজা মণ্ডপগুলির নিরাপত্তা, শৃঙ্খলা, বিদ্যুৎ ও আলোসহ সর্বাঙ্গীন প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। পাশাপাশি পূজা কমিটিগুলিকে প্রয়োজনীয় প্রস্তুতি ও দর্শনার্থীদের সুরক্ষায় সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে 124টি পূজা কমিটিকে সরকারি অনুদানের চেক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ প্রশাসনের অন্যান্য কর্তা ব্যক্তি।
সরকারি অনুদান পাচ্ছেন এবং যারা সরকারি নিয়মকানুন মানছেন না, আইন মানছেন না, তাদের কিন্তু ব্ল্যাক লিস্টেড করা হবে। ব্ল্যাক লিস্টেড করা হবে মানে যারা অনুদান এবছর পাচ্ছেন নেক্সট ইয়ার থেকে কিন্তু পাবেন না। সুতরাং আমি এটা সবাইকে আমি বলতে চেয়েছি, আমি জানি সবাই আপনারা আইন নিয়ম মেনে চলেন, কিন্তু দুই একটা পুজো কমিটি আমাদের সত্যিই খুব বিরক্তির কারণ হয় যখন বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, প্রচুর মাইক বাজছে, অনেক রাত অব্দি মাইক বাজছে, এটা যেন না হয়। আমি সেই সব পুজো কমিটিকে আমরা সাবধানবাণী দিচ্ছি, এরকম যেন না হয় যে আমাকে কাউকে ব্ল্যাক লিস্টেড করতে হচ্ছে। আমি আর বিশেষ কিছু বলবো না, সবাই ভালোভাবে পুজো কাটাবেন, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে।
হয়ে পড়েছে। অনেক ঠাকুর কিন্তু ওই দিকে রয়েছে, যারা ঠাকুর করতে দিয়েছেন তারা সেই কমিটিগুলো জানেন। আমি এই মুহূর্তে যেটা আমি জানি যে গোঘাট 2 থেকে, গোঘাট 2 মানে এই পাটটার দিকে 6টা ঠাকুর আছে চাঁপাডাঙ্গার কোনো একজন মৃৎশিল্পীর কাছে। ওনার কাছে আমরা অনুরোধ জানিয়েছি যে 22 তারিখ উনি ঠাকুর যেন ডেলিভারি দেন। কিন্তু গোঘাট 1 যদি কোনো পূজা কমিটি ঠাকুর যদি ওই দিকে থেকে থাকে তাহলে কিন্তু তার লিস্টটা আমাদেরকে দিয়ে যেতে হবে। একটা দিন যে ব্রিজের যে ওভারহেডটা করা রয়েছে সেটা কিন্তু খোলা হবে, একেবারে পারমিশন ওপর থেকেই নেওয়া হয়েছে, যেটা পিডাব্লিউ থেকে শুরু করে মিনিস্টার থেকে পারমিশন দিয়েছেন আমাদেরকে। রাত 22 তারিখ রাত্রি 10টায় খোলা হবে কিছুক্ষণের জন্য ঠাকুরগুলো আনার জন্য। এবার আমি যেটা জানি গোঘাট 2-এ 6টা ঠাকুর আছে, যদি গোঘাট 1-এর কিছু ঠাকুর থেকে থাকে যে আনার ব্যাপার থাকে তাহলে কিন্তু সেই লিস্টটা আমাদেরকে দিয়ে যেতে হবে। আমরা সেই লিস্টটা একদম প্রশাসনের মারফত আমরা ওখানে পাঠিয়ে দেবো, মিনিস্টারের কাছে পাঠিয়ে দেবো, ওনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। প্রশাসন তো আমাদের সাথে সবসময় আছে। এটুকু করতে হবে আমাদেরকে।
সর্বজনীন দুর্গাপূজা কমিটির হাতে। এরপর শ্রীপুর দিশারি দুর্গোৎসব কমিটির হাতে তুলে দিচ্ছেন আমাদের অনারেবল এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী স্যার। এরপর হরিহর, একটু করতালি সবাই।
আচ্ছা, এরপর কুমারগঞ্জ আশুতখোলা পঞ্চপল্লী দুর্গাপূজা কমিটি একযোগে তুলে দিচ্ছেন পূজ্যপাদ মহারাজ স্বামী প্রতিমুখানন্দজি মহারাজ এবং এমপি মিতালি বাগ মহাশয়া। এরপর তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব ১ নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়কে। একটু করতালি সবাই। এরপর আমি ডেকে নেব দুর্গাপুর।
দেখুন, আজকে বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বছর না এবছরও আমাদের প্রশাসনের সহযোগিতায় আজকে গোঘাট থানা বা এসডিপিও স্যার, বড় সাহেব প্রত্যেকের সহযোগিতায় আজকে পুজো কমিটিকে চেক তুলে দেওয়া হচ্ছে। এটা তো সবাই খুশি, মা আসছে মানে আমরা সবাই খুশিতে আছি যে কটা দিন আমরা বাড়ির মাকে যেমন লালন পালন করি, মাকে যত্ন করি, সেরকমভাবে আমরা পুজোর মণ্ডপে মা আসছেন মানে খুব খুশির খবর। আর মায়ের কাছে প্রার্থনা করি, জগৎজননী দুর্গার কাছে প্রার্থনা করি, প্রত্যেকেই সুস্থ থাকুক, সুন্দর থাকুক এবং ভালো থাকুক, আর সব পরিবারকে নিয়ে খুব খুব পুজোয় আনন্দ করুক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।